দেখতে দেখতে এক মাস সময় কিভাবে চলে গেল টেরই পেলাম না। মনে হচ্ছে এই তো সেই দিনই আব্বু বাসায় আসলো, আর আজকে যাওয়ার দিনও চলে এসেছে। খুশির সময়গুলো আসলে খুব তাড়াতাড়ি চলে যায়। প্রতিবার আব্বু যখন বাসায় আসে আমরা অপেক্ষায় থাকি আব্বু কখন বাসায় এসে পৌঁছাবে, আর যখন যাওয়ার দিন চলে আসে তখন মনে হয় সময়টা যেন একটু আস্তে আস্তে যায়। মনে হচ্ছে চোখের পলকেই একটা মাস শেষ হয়ে গেল। সেই ছোটবেলা থেকেই দেখি প্রতিবার আব্বু কিছুদিনের জন্য বাসায় আসে, তারপর আবার চলে যেতে হয়। আব্বুর যখন যাওয়ার দিনগুলো কাছে চলে আসে তখন আব্বুর মনটাও খারাপ হওয়া শুরু হয়ে যায়। প্রতিবারই আব্বু যাওয়ার 2-3 দিন আগে থেকেই খাওয়া দাওয়া একদমই কমিয়ে দেয়। ওই সময় যদি আব্বুকে তার পছন্দের কোনো খাবারও বানিয়ে দেওয়া হয় আব্বু সেইটাও খেতে চায় না। তো আজকে হচ্ছে সন্ধ্যা 6টায় আব্বুর বাস, সেই জন্য আব্বু সকাল থেকেই মন খারাপ করে বসে আছে। সকাল থেকে বললে আসলে ভুল হবে, গতকাল রাত থেকেই। আসলে আমি যখন হোস্টেলে থাকতাম আর আমাকে বাসা থেকে হোস্টেলে যেতে হতো, তো যাওয়ার আগের দিন আমারও একই রকম অবস্থা হতো। ছোটবেলায় এই জিনিসটা অত বেশি না বুঝলেও এখন আমি অনেক ভালো মতোই বুঝি আসলে যে বাড়ি থেকে যাওয়ার সময় কেমন একটা লাগে। আম্মু তারপরেও ট্রাই করেছে আজকে সব আব্বুর পছন্দের খাবার দাবার রান্না করার জন্য। তো আজকে হচ্ছে আম্মু ইলিশ মাছ ভুনা করবে, আর এর সাথে হচ্ছে দেশি মুরগি রান্না করবে আলু দিয়ে, আর হচ্ছে একটু গরুর মাংস ভুনা করবে। তো এগুলোই হচ্ছে আজকের রান্না বান্না। জানি না আব্বু কতটুকু খাবে, তারপরেও হচ্ছে আম্মু করছে আর কি, মানে আম্মুর মনের শান্তির জন্য যে যাওয়ার দিনে আব্বুর পছন্দের জিনিসপত্রগুলো রান্না করে দিবে, কারণ এরপরে আবার আব্বু 2-3 মাস পরে বাসায় আসবে। আমার আব্বু যখনই জার্নি করে বাইরের কোনো জিনিসই আব্বু খেতে চায় না। একদম 18 থেকে 20 ঘন্টার জার্নি আব্বু শুধুমাত্র পানি খেয়েই করে। আবার বাসা থেকে যদি কোনো কিছু বানিয়ে দেওয়া হয় সেটাও আব্বু নিতে চায় না, ওইটাকেও আব্বু ঝামেলা মনে করে। তো আজকে আম্মু একদম জোর করে বলেছে যে নিতেই হবে, তো সেইটাও হচ্ছে আম্মু রান্নাবান্না শেষ করে করবে। আব্বুর জার্নিটা যেহেতু অনেক লং, সেই কারণে তেমন কিছু দেওয়া যাবে না। তো আম্মু হচ্ছে একটু পরোটা আর গরুর মাংস ভুনা এইগুলোই দিবে। আব্বুর মূলত আজকে সন্ধ্যা 6টায় বাস, আর যদি কোনো রকমের জ্যাম ট্যাম না থাকে তাহলে কালকে দুপুর 3টার মধ্যে আব্বু পৌঁছে যাবে। তো বিশাল একটা লম্বা জার্নি। আর আম্মু যদি কোনো কিছু বানিয়ে না দেয় তাহলে একদম গ্যারান্টি যে আব্বু কোনো কিছুই খাবে না, একদম তার কর্মস্থলে পৌঁছেই তারপরেই খাবার খাবে। তো যাই হোক, কথা বলতে বলতেই রান্নাবান্না আম্মুর শেষ, আর এখন হচ্ছে আমি খাচ্ছি। আজকে আমি সবার শেষে খেতে বসেছি। বাসায় আজকে অনেক কিছুই রান্না হয়েছে, কিন্তু আমার আসলে তেমন কিছুই খেতে ইচ্ছা হচ্ছিল না। আসলে আমারও ভালো লাগছিল না, বাসাটা একদম ফাঁকা ফাঁকা হয়ে যাবে। এমনিতেই আমরা বাড়িতে মাত্র কয়েকজন মানুষ, তার উপরে যেদিন আব্বু চলে যায় ওই দিন একদমই আরও ফাঁকা হয়ে যায়। তো আজকে আমি শুধু ইলিশ মাছ দিয়েই খাওয়া শেষ করলাম। আর আমার আম্মু রান্নাবান্না শেষ করে এখন হচ্ছে আব্বুর জন্য রুটি বানাচ্ছে। রুটি বানাচ্ছে বললে আসলে ভুল হবে, পরোটা বানাবে আর হচ্ছে আমাদের জন্য রুটি বানাবে। আর এই তো আম্মু হচ্ছে এখানে সব কিছুর প্রিপারেশন নিচ্ছে, হাতে আর বেশি সময় নেই। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি আপনাদের ভালো লেগেছে। আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।